হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে স্পেশাল ভিডিও নিয়ে আসছি যমুনা ফিউচার পার্ক আউটলেট থেকে, আমাদের I club store থেকে, যমুনা আউটলেট। আমাদের ইউটিউব চ্যানেল আছে বাজার দর, বাজার দরে যারা ভিউয়ার্স আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে আমরা এখানে
শুরু করার আগে আমার অ্যাড্রেসটা বলে দিন।
ওকে, আমরা হচ্ছে প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটা বলি। শপটা হচ্ছে Jamuna Future Park Level 4 Block C, Shop number 42A1। Main gate থেকে ঢুকে আপনার হচ্ছে ডান পাশে টেলিটকের ডান পাশে 15-16 নম্বর লিফট, 15-16 নম্বর লিফট থেকে উঠে ডান পাশে I club পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, চিনতে অসুবিধা হলে নাম্বারে কল করলে আমরা রিসিভ করে নিব আপনাদেরকে। আর যারা ঢাকার বাইরে চাচ্ছেন, ঢাকার বাইরে প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে, বাংলাদেশের যে কোনো জেলা শহরে প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই 2040 টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পছন্দের ফোনটি নিয়ে নিতে পারবেন। আমরা কথা বেশি বাড়াবো না, ভিডিওটি সংক্ষিপ্ত করার চেষ্টা করব। আমরা এখানে কিছু ফোন দেখাবো, ইউজড ফোন। আজকে দেখতে পাচ্ছেন এখানে স্যামসাং এর হিউজ একটা কোয়ান্টিটি আছে, একদম S9 থেকে শুরু করে একদম S23 ultra পর্যন্ত। আইফোনের রয়েছে আইফোন 6s থেকে আইফোন 15 প্রো ম্যাক্স পর্যন্ত। পিক্সেলের আছে পিক্সেল 5 থেকে পিক্সেল 7 প্রো, সনির কিছু ফোন আছে, শাওমি, ওপ্পো, ভিভোর বেশ কিছু ডিভাইস রয়েছে। আমরা স্যামসাং থেকে শুরু করবো। স্যামসাং প্রথমে দেবো Samsung Galaxy S9। Samsung Galaxy S9 এর বেশ কিছু ইউনিট দেখতে পাচ্ছেন, হিউজ একটা কোয়ান্টিটি হবে স্যামসাং গ্যালাক্সি S9 এর। 4 GB RAM 64 GB রোমের এই ডিভাইসটি পাবেন আই ক্লাবে মাত্র 15,500 টাকায়। মাত্র 15,500 টাকায় পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লে এই ডিভাইসটি। আচ্ছা, তারপর আমরা স্যামসাং গ্যালাক্সি S10-এ যাই, এগুলো পরে গুছানো যাবে। S10 8 GB RAM 128 GB রোমের S10, এটা পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায়। তারপর দেখবো S21। S21-এর হিউজ একটা কোয়ান্টিটি আছে আমাদের কাছে, অনেকগুলো ইউনিট পেয়ে যাবেন। S21 8 GB RAM 128 GB ROM, 8 GB RAM 256 GB ROM, দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। 8 GB 128 GB দাম পড়ে মাত্র 29,000 টাকা, 8 GB 256 GB দাম পড়ে মাত্র 30,500 টাকা। 21-এ যেহেতু আছে, আমরা 21 সিরিজটি পুরোটা দেখাই। আগে দেখাই 21 আলট্রাটা দেখাই। 21 আলট্রা দুটো ইউনিট রয়েছে, বক্স সহ বক্স ছাড়া যারা যে ইউনিট চাচ্ছেন পেয়ে যাবেন।
বক্সটা ফিজিক্যাল রয়েছে
12 GB 128 GB, 12 GB 128, এটা 12 GB 256, 12 GB 128 GB, দুটোই 12 GB 200, 12 GB 128 GB, 12 GB 256 GB, দুটো ভেরিয়েন্ট পাবেন।
1200।
সিঙ্গেল সিম রয়েছে, 12 GB 256 GB physical dual SIM রয়েছে। এইটার দাম পড়ে মাত্র 42,500 টাকা। 42,500 টাকা S21 ultra পেয়ে যাচ্ছেন। S21 ultra যারা অফিসিয়াল নিতে চাচ্ছেন, অফিসিয়াল ডুয়েল সিম নিতে চাচ্ছেন, তারা এই ডিভাইসটা ট্রাই করতে পারেন। ফিজিক্যাল ডুয়েল সিম অফিসিয়াল এই ফোনটা পাবেন মাত্র 45,000 টাকায় স্যামসাং অফিসিয়াল। তারপর দেখবো স্যামসাং গ্যালাক্সি নোট সিরিজের একটি device, Samsung Galaxy Note 20। Note 20 এটা 8 GB RAM 256 GB র্যামের বার্গেন্ডি কালারের একটি ডিভাইস। এই ডিভাইসটা পাবেন মাত্র 30,000 টাকায়। তারপর আমরা দেখবো Note 20 Ultra। Note 20 Ultra single SIM dual SIM দুটা ভেরিয়েন্ট পাবেন। 12 GB RAM 256 GB রোমের। আজকে দিব একটা বাটা প্রাইস দিব, এটা প্রাইস দিব মাত্র 43,000 টাকা। 12 GB 256 GB মাত্র 43,000 টাকা। সিঙ্গেল সিম নেন, ডুয়েল সিম নেন, যাই নেন 43,000 টাকা।
আচ্ছা, ভিতরে আবার একটা ওয়ান প্লাস ঢুকে গেছে, ওয়ান প্লাসটা একটু সাইডে দিই।
সমস্যা নেই।
তারপর আমরা দেখবো S22 Ultra, S22 Ultra single সিমের এবং হচ্ছে ডুয়েল সিমের। ডুয়েল সিমের একটা বক্স সহ স্পেশাল এডিশন, কালারটা দেখতে পাচ্ছেন কোরাল কালারের, 12/256 ফিজিক্যাল ডুয়েলের। এই ডিভাইসটার দাম পড়ে মাত্র 76,000, সরি এই ডিভাইসটার দাম পড়ে মাত্র 65,000 টাকা। আর যদি কেউ সিঙ্গেল সিমের ডিভাইস নিতে চান, সিঙ্গেল সিমের স্ন্যাপড্রাগনের এই ডিভাইসটা নিতে পারেন মাত্র 63,000 টাকা। তারপর দেখবো S23 Ultra, যারা S23 Ultra নিতে চাচ্ছেন 12 জিবি 256 জিবির ফিজিক্যাল ডুয়েল সিমের এই ডিভাইসটা ট্রাই করতে পারেন। প্রাইস পড়বে মাত্র 80,000 টাকা। 80,000 টাকা। একটু সাইডে একটু স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচের জন্য প্রাইসটা একটু আসলে ফল করছে। প্রাইস পড়বে এটা মাত্র 80,000 টাকা। যদি ফ্রেশ কন্ডিশন কেউ নিচ্ছেন প্রাইস সামান্য কিছু বাড়বে। স্যামসাং এর পাশে কিছু আছে, স্যামসাং এখানে দুটো ডিভাইস আছে, এই দুটো ডিভাইস একটু দেখাই দিই। Samsung Galaxy A20, A12, Samsung M12, ও সরি,
400, 600, 600।
ওকে, স্যামসাং এখানে এই পাশে দুটো ডিভাইস আছে, এই দুটো ডিভাইস দেখে একটু। স্যামসাং M12, M12 4 GB RAM, 64 GB ROM, 4 GB RAM, sorry 6 GB RAM, 128 GB ROM, দুটো ডিভাইস পাবেন। 4 64 দাম পড়বে মাত্র 10,500 টাকা, 6 128-এর দাম পড়বে মাত্র 11,500 টাকা। এই পাশে কিছু মিক্স ডিভাইস আছে, আমরা মিক্স ডিভাইসগুলো আগে শেষ করি। রেডমি এটা হচ্ছে Redmi Note 10s, 8 GB RAM, 128 GB RAM ROM, Redmi Note 10s price পড়বে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকায় 8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন। ওপ্পোর একটা ডিভাইস দেবো, Oppo F11, 8 GB 128 GB, price থাকবে মাত্র 11,000 টাকা। Reno 7, Oppo Reno 7, 8 GB 256 GB Reno 7 পাবেন মাত্র 18,500 টাকায়। Vivo Y75, 8 GB 128 GB Vivo Y75 price থাকবে মাত্র 14,000 টাকা। Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro 6 GB 128 GB price থাকবে মাত্র 11,000 টাকা। ওয়ান প্লাসের ডিভাইস দেখবো, OnePlus 8, OnePlus 8 5G, 8 128 price থাকবে মাত্র 25,000 টাকা। আচ্ছা, অ্যারোসের দুটো ডিভাইস দেখি, অ্যারোস F52, F52 এই ডিভাইসটা দেখতে পাচ্ছেন, সাইডে একটু স্ক্র্যাচ আছে, এটার দাম থাকবে মাত্র 14,500 টাকা, মাত্র 14,000 টাকা আজকের জন্য মাত্র 14,000 টাকা থাকবে। এবং ফ্রেশ ইউনিট যেটা রয়েছে একদম ফ্রেশ, সুপার ফ্রেশ ইউনিট, এই ডিভাইসটা নিতে পারবেন মাত্র 16,500 টাকায়। অ্যাকোয়াস R6, যারা হচ্ছে গেমিং ডিভাইস চাচ্ছেন, মানে ধুমা গেমস খেলতে চান, তারা এই ডিভাইসটা নিতে পারেন। অ্যাকোয়াস R6 price পড়বে আজকে মাত্র 21,000 টাকা, 8 GB RAM, 128 GB ROM, Aquos R6 Snapdragon 888, মাত্র 21,000 টাকা। ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ ডিভাইস দেখি, OnePlus 12R, OnePlus 12R এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ফিজিক্যাল ডুয়েলের একটি ডিভাইস, প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা। ওপ্পোর একটা ডিভাইস দেখি, ওপ্পো রেনো সিরিজের Oppo Reno 11, Oppo Reno 11 8 GB RAM 128 GB ROM physical dual SIM, price পড়বে মাত্র 36,000 টাকা।
ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখবো, এটা হচ্ছে Vivo X19 Pro, Vivo X90 Pro, 12 GB RAM 256 GB রোমের এই ডিভাইসটা ফিজিক্যাল ডুয়েল সিমের প্রাইস পাবেন মাত্র 63,000 টাকা। তারপর আমরা এপাশে সনি কিছু ডিভাইস দেখি। সনি প্রথমে দেখবো, ছোট থেকে শুরু করি। সনির পাশে আছে Sony Xperia 10 Mark 4, Sony Xperia 10 Mark 4, অনেকগুলো ইউনিট আছে সনি এক্সপিরিয়া 10 Mark 4 এর। এখানে এই সবগুলোই 10 Mark 4, ওটা 10 Mark 3, ওটা 10 Mark 3, এটা 10 Mark 4, আর আরও আছে ব্ল্যাক আছে 10 Mark 4। অনেকগুলো ইউনিট পাচ্ছেন। এগুলো এখনো দুবাই থেকে আসতে পলি খোলা হয়নি 10 Mark 4 এর। 10 Mark 4 এটা হচ্ছে 8 GB RAM 128 GB ROM. Even এটা হচ্ছে ইসিম সহ পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে সনি চাচ্ছেন ইসিম সহ ডুয়েল সিম চাচ্ছেন তারা এই ডিভাইসে ট্রাই করতে পারেন। 10 Mark 4 এটা দাম পড়বে মাত্র 18,000 টাকা। 18,000 টাকা একটা ফিজিক্যাল সিম আর একটা ইসিম, দুটো সিম ইউজ করতে পারবেন। তারপর দেখবো 10 Mark 3, যে 10 Mark 3 আছে, 10 Mark 3 দাম পড়বে মাত্র 16,000 টাকা। Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3 zoom lens সহ যেটা জিসের ক্যামেরা, এই ডিভাইসটা পাবেন মাত্র 22,000 টাকায়। আমরা পিক্সেলের কিছু ডিভাইস দেখি। পিক্সেল 5, পিক্সেল 5 8 128 পিক্সেল 5 দাম পড়বে মাত্র 18,500 টাকা আজকের জন্য। তারপরে হচ্ছে Pixel 5a 5G, 5a 5G অনেকগুলো ইউনিট আছে 5a 5G, 5a 5G আজকে পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায়, 20,500 টাকা আজকের জন্য মাত্র 20,500 টাকা। আর একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে আমাদের এখান থেকে আপনি যেই ফোনটাই পারচেস করেন না কেন প্রতিটা ফোনের সাথে থাকবে একটা নেক ব্যান্ড গিফট, প্রতিটা ফোনের সাথে একটা নেক ব্যান্ড গিফট থাকবে। তারপর আমরা দেখবো, আচ্ছা এইটা দেখি, তারপর দেখবো পিক্সেল 6a, pixel 6a 6 GB 128 GB pixel 6a price থাকবে আজকে মাত্র 24,500 টাকা। পিক্সেল 6 8 128 পিক্সেল 6 দাম থাকবে মাত্র 27,000 টাকা। পিক্সেল 6 প্রো, পিক্সেল 6 প্রো এটা হচ্ছে 12 GB 128 GB pixel 6 pro আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা। তারপর হচ্ছে পিক্সেল 7, পিক্সেল 7 রয়েছে 8 128 পিক্সেল। আজকে একটা স্পেশাল অফার প্রাইস থাকবে, এটা হচ্ছে আমাদের এক্সচেঞ্জ করে রাখা এক্সচেঞ্জের ডিভাইস, এটা একটা সুপার প্রাইস দিব মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা। রেগুলার প্রাইস চলে আমাদের 35,000 টাকা রেগুলার প্রাইস চলে, কিন্তু এক পিস এই শুধুমাত্র এই ডিভাইসটা পাবেন 32,000 টাকা, এরপরে ডিভাইস কেউ নিতে চাইলে 35,000 টাকা পড়বে। তারপর দেখবো 7 Pro, Pixel 7 Pro, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, 256 128, 12 GB 128 GB, এটার দাম পড়বে মাত্র 43,500 টাকা। আমরা এখন আইফোন কিছু দেখবো, আইফোন দেখে মোটামুটি ভিডিওটা শেষ করব। আইফোন শুরুতে দেখবো আইফোন 6s। এই যে পাশে আইফোন 6s এ অনেকগুলো ইউনিট আছে। আইফোন 6s 64 GB variant iPhone 6s দাম থাকে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকায়, সাথে কিন্তু নেকব্যান্ড ফ্রি পাচ্ছেনই। তারপর দেখবো আইফোন 7, আইফোন 7 32 জিবি 128 জিবি দুটো ভ্যারিয়েন্ট পাবেন। 32 জিবির দাম থাকবে মাত্র 11,500 টাকা, 128 জিবি দাম থাকবে মাত্র 12,500 টাকা। তারপর আমরা দেখবো আইফোন 8, আইফোন 8 64 জিবি, আইফোন 8 64 জিবির দাম থাকবে মাত্র 16,500 টাকা, আইফোন 8 64 জিবি। 8 প্লাস দেখবো আমরা, আইফোন 8 প্লাস একদম সুপার ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল ব্যাটারির একটি device, 82% battery health original. এই ডিভাইসটা পাবেন আজকে মাত্র 21,000 টাকায়। আচ্ছা, তারপর আমরা দেখবো আইফোন XR, iPhone XR 64 GB 128 GB দুইটা ভেরিয়েন্ট পাবেন। 64 জিবি দাম থাকবে মাত্র 26,000 টাকা এবং 128 জিবি দাম থাকবে মাত্র 29,000 টাকা। 64 জিবির এই ডিভাইসটার দাম থাকবে মাত্র 24,000 টাকা, সরি 128 জিবি, 128 জিবির এই ডিভাইসটার দাম থাকবে মাত্র 24,000 টাকা। ব্যাটারি আছে 80, সরি ব্যাটারি আছে 76%। আইফোন XS এর হিউজ একটা কোয়ান্টিটি আছে এখানে, আইফোন XS দেখতে পাচ্ছেন, 64 জিবি 256 জিবির ভ্যারিয়েন্টটা পেয়ে যাবেন। আইফোন XS 64 GB দাম থাকবে মাত্র 26,500 টাকা এবং 256 জিবির দাম থাকবে মাত্র 29,500 টাকা। IPhone XS max, iPhone XS max 256 জিবির দাম থাকবে মাত্র 34,000 টাকা। আইফোন XS max 256 GB. IPhone 11 64 GB 128 GB দুইটা ভেরিয়েন্ট পাবেন। 64 জিবি দাম থাকবে মাত্র 33,000 টাকা, 128 জিবির দাম থাকবে মাত্র 37,000 টাকা, 128 জিবির দাম থাকবে মাত্র 35,500 টাকা। তারপর আমরা দেখবো আইফোন 11 প্রো, আইফোন 11 প্রো 256 জিবি আজকের জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা। 11 প্রো ম্যাক্স, 11 প্রো ম্যাক্স 256 জিবি দাম থাকবে মাত্র 52,000 টাকা। 11 প্রো ম্যাক্স আমাদের রেগুলার সেল 56, 55, 56, আজকের জন্য থাকবে 52,000 টাকা। আইফোন 12 মিনি খুবই সুপার ফ্রেশ কন্ডিশনের একটি ডিভাইস, একদম মিন্ট কন্ডিশন, এই ডিভাইসটা পাবেন মাত্র 35,000 টাকায়। তারপর দেখবো আইফোন 12, আইফোন 12 128 জিবি, এটার দাম থাকবে মাত্র 46,000 টাকা। IPhone 12 pro, iPhone 12 pro 256 GB, iPhone 12 pro দাম থাকবে মাত্র 54,000 টাকা। আইফোন 12 প্রো 256 GB, battery health 88+। তারপর দেখবো আইফোন 15, আইফোন 15 128 GB, 100% battery health, এই ডিভাইসটার দাম থাকবে মাত্র 80,000 টাকা। IPhone 12 plus, sorry iPhone 15 plus, iPhone 15 plus 128 GB, 100% battery health. একটু দেখি চার্জিং টাইম কতবার, ওকে, ঠিক আছে, এটা দেখা দিই। 100% ব্যাটারি হেলথের আইফোন 15 প্লাস, এই ডিভাইসটা পাবেন মাত্র 92,500 টাকায়। সবার কাঙ্ক্ষিত ফোন, সবার পছন্দের phone, crush phone iPhone 15 Pro Max natural titanium। এটা ব্যাটারি হেলথ রয়েছে, একটু ব্যাটারি হেলথটা দেখাই দিই। ব্যাটারি হেলথ আছে 98%। আচ্ছা, 98% ব্যাটারি হেলথ আছে। চার্জিং টাইম 106 বার, 106 বার চার্জ করা হয়েছে। এই ডিভাইসটা পাবেন, এটা ফার্স্ট ইউজ নভেম্বর 2023-এ, নভেম্বর 2023, তার মানে হচ্ছে ধরেন 6 মাস ইউজ হয়েছে, 6 মাস ইউজ। এই ডিভাইসটা পাবেন আজকের জন্য মাত্র 1,25,000 টাকায়। ওয়ান প্লাস একটা ডিভাইস দেখবো বক্স সহ, ওয়ান প্লাস 10 প্রো, 12 GB 256 GB, OnePlus 10 Pro full box। এই ডিভাইস পাবেন মাত্র 40,000 টাকায়। ভিভোর একটা বক্স সহ ডিভাইস আছে, ভিভো Y33s, 8 GB 128 GB, Y33s IPL addition. এই ডিভাইসটা পাবেন মাত্র 14,000 টাকায়। ভিভোর ফ্ল্যাগশিপ একটা device Vivo V27e, full box সহ, একদম অফিসিয়াল একটা ডিভাইস, একদম বাংলাদেশ অফিসিয়াল শোরুম থেকে কেনা। এই ডিভাইসটা পাবেন আজকে একটা স্পেশাল অফার প্রাইসে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় ভিভো V27e। So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকটা লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। যারা ইউটিউবে দেখছেন বাজারদর ব্লগসে, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।